जनगण मन अधिनायक जय हे भारत भाग्य विधाता। पंजाब सिंध गुजरात मराठा द्राविड़ उत्कल बंग। विंध्य हिमाचल यमुना गंगा उच्छल जलधि तरंग। तव शुभ नामे जागे, तव शुभ आशीष मागे, गाहे तव जय गाथा। जनगण मंगलदायक जय हे भारत भाग्य विधाता। जय हे, जय हे, जय हे, जय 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 हे।
নমস্কার। 78তম স্বাধীনতা দিবস উপলক্ষে সারা দেশের সঙ্গে আজ কৈলাসহর প্রেস ক্লাব পক্ষ থেকে জাতীয় পতাকা উত্তোলন করা হয় জাতীয় সঙ্গীতের মাধ্যমে। আজকের এই স্বাধীনতা দিবসে আমরা সাংবাদিকরা সারা দেশ এবং রাজ্যের মানুষকে শুভেচ্ছা জানাই। আগামী দিন এই দেশের সমস্ত মানুষ যাতে আমরা এই স্বাধীনতার ভোগ করতে পারি এবং গত 13 থেকে 15ই আগস্ট সারা দেশে হর ঘর তিরঙ্গা এবং জাতীয় পতাকা উত্তোলন যে কর্মসূচি, সেই কর্মসূচি আমরাই অংশগ্রহণ করেছি এবং আমাদের এই প্রেস ক্লাবের পক্ষ থেকে আজকে এই জাতীয় পতাকা উত্তোলন করি। নমস্কার।